বাংলাদেশের সিলেটের মধ্যে, হবিগঞ্জের মধ্যে দুইটা প্রার্থী, একটা হুজুর আর একটার নাম মুজুর। হুজুরের নাম হলো জুনাইদ আল হাবিব, খতিবে বাঙ্গাল, পাগড়ি টাগড়ি মুকুট দিয়ে লাল দাড়িওয়ালা বুড়া মানুষটা কি সুন্দর বক্তব্য দিয়ে বেড়াইছে। উনি ইলেকশন করছে, তিনি মনোনীত হলেন বিএনপির। আর একজন বিএনপির বিদ্রোহী প্রার্থী, নাম তার রুমিন ফারহানা, নাম্বার তার মার্কা পেয়েছেন হাঁস, কত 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 করে বেড়ায়। এই হাঁস মার্কা পেয়ে রুমিন ফারহানা বড় খুশি। আজকে যখন জনসভায় বক্তৃতা দিচ্ছিলেন, হঠাৎ করে একজন সমর্থক তাকে তাজা হাঁস এনে যখন রুমিন ফারহানার হাতের মধ্যে দেয়, রুমিন ফারহানা তো এমনি তো দেখছেন কেমন সুন্দর করে এমন করে সাজুগুজু করে বেড়ায় যেন ভোট চাওয়ার জন্য নয়, মনে হয় বধূবে যে কন্যা যখন এলো রে। কথা কোন ঠিক কেনা? বিয়েও করে নাই, এই মনে হয় সিরিয়ালত আছে। মারহাবা কর। ভাইজান আমার, বন্ধুরা আমার, চোদ্দ পনেরোটা করে ফুলের মালা তার গলায়, শত শত যুবকেরা তাকে নাচিয়ে নিয়ে বেড়াচ্ছে। ভাইজান আমার, বন্ধুরা আমার, তাজা একটা হাত যখন তার হাতে উপহার দিল, রুমিন ফারহানা চোখের পানি ছেড়ে দিয়ে মুখটা হাঁ করে হাঁসটা নিল। ভাইজান আমার, বন্ধুগণ আমার, ইলেকশনের নামে বাংলাদেশে আলহামদুলিল্লাহ বলি, বিএনপি হোক আর জামাত হোক আর খেলাফত হোক আর চরমোনাই হোক আর যেই দলে হোক, এবার বাংলাদেশের মধ্যে কোনো নারী প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে না, এটাই আমরা আনন্দ পাচ্ছি। জোরে বলুন ঠিক কিনা? বিএনপি ক্ষমতায় গেলে তারেক যাবে, জামাত ক্ষমতায় গেলে ডক্টর শফিকুর রহমান যাবে। কথা বলেন ঠিক কিনা? খালেদা জিয়াকে আমরা পাই নাই, হাসিনাও চলে গেছে বাহিরে। আরো জোরে বলুন ঠিক কিনা? আমরা বাংলাদেশের মধ্যে প্রধানমন্ত্রী পাবো একজন পুরুষ মানুষ, কোন মাইয়া মানুষ না। মাইয়া মানুষ থাকবে আমাদের সম্মানের, তারা থাকবে ঘরের সম্মানের জায়গা। একটু চিৎকার দিয়ে হাত তুলে জোরে বলুন ঠিক কিনা? রুমিন ফারহানা, তোমাকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আর তোমার মতো নারীদের চেহারা আমাদের বাংলার জনগণ দেখতে চায় না। কথা বলেন ঠিক কেনা? আমি বলি নাই যে জুনাইদ আল হাবিবকে ভোট দেন তা না, জুনাইদ হাবিব তো বিএনপির প্রতীক নিয়ে দাঁড়াইছেন, ওখানে তো জামাতের প্রতীক নিয়ে দাঁড়াইছেন, আর অন্য অন্য প্রতীক নিয়ে দাঁড়াইছেন। পারলে যাকে পারেন তাকে দেন, কোন বেপর্দা নারীকে দেখে ভোট দিলে সমস্ত গুনার ভাগটা আপনাদের কাঁধেই নিতে হবে। জোরে বলুন ঠিক কেনা? হাত তুলে বলুন ঠিক কেনা? হাঁস আর হোক আর বাঁশ হোক, কথা কন ঠিক কিনা? পদ্মার আড়ালের মা ও বোনেরা, বাংলাদেশের বর্তমান আগামী ফেব্রুয়ারির বারো তারিখ বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। বহুদিন আমরা ভোট দিতে পাই নাই শান্তিতে, ঠিক কিনা কন? বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির চোদ্দ বারো তারিখ না বারো তারিখ আমাদের জাতীয় নির্বাচন। আমাদের যার যার মন যাকে ভালো লাগে তাকে তাকে ভোট দেব, কোনো টাকার বিনিময়ে কাউকে ভোট দেব না, দুশ্চরিত্র মানুষকে দেখে ভোট দেব না। এবারে নির্বাচনে এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করব যে মানুষ নামাজি, যে মানুষ আল্লাহর সাথে সম্পর্ক, যে মানুষ কোরআনের সাথে সম্পর্ক, তাদেরকেই আমরা সমর্থন করব। জোরে বলুন ঠিক কিনা? আমি বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হমুক তমুক কিছুই বুঝি না। কথা কন, আরো জোরে কন। যে নামাজি, যে দিনদার, যে আমানতদার, যে ওয়াদা দিয়ে ওয়াদা রাখে, কথা কন ঠিক কেনা? যার চেহারার দিকে তাকাইলে পরকালের কথা খেয়াল পড়ে, ভোমরা ভোমরা মোষ এমন গুলা না। কথা কন ঠিক কেনা? আল্লাহ আপনি আমাদেরকে কবুল করুন, আমিন বলেন। বাংলাদেশের সিলেটের মধ্যে, হবিগঞ্জের মধ্যে দুইটা প্রার্থী, একটা হুজুর আর একটার নাম মুজুর। হুজুরের নাম হলো জুলাইদ আল হাবিব, খতিবে বাঙ্গাল, পাগড়ি টাগড়ি মুকুট দিয়ে লাল দাড়িওয়ালা বুড়া মানুষটা কি সুন্দর বক্তব্য দিয়ে বেড়াইছে। উনি ইলেকশন করছে, তিনি মনোনীত হলেন বিএনপির। আর একজন বিএনপির বিদ্রোহী প্রার্থী, নাম তার রুমিন ফারহানা, নাম্বার তার মার্কা পেয়েছেন হাঁস, কত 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 করে বেড়ায়। এই হাঁস মার্কা পেয়ে রুমিন ফারহানা বড় খুশি। আজকে যখন জনসভায় বক্তৃতা দিচ্ছিলেন, হঠাৎ করে একজন সমর্থক তাকে তাজা হাঁস এনে যখন রুমিন ফারহানার হাতের মধ্যে দেয়, রুমিন ফারহানা তো এমনি তো দেখছেন কেমন সুন্দর করে এমন করে সাজুগুজু করে বেড়ায় যেন ভোট চাওয়ার জন্য নয়, মনে হয় বধূ বেজে কন্যা যখন এলো রে। কথা কোন ঠিক কেনা? বিয়েও করে নাই, এই মনে হয় সিরিয়ালত আছে। মারহাবা কর। ভাইজান আমার, বন্ধুরা আমার, চোদ্দ পনেরোটা করে ফুলের মালা তার গলায়, শত শত যুবকেরা তাকে নাচিয়ে নিয়ে বেড়াচ্ছে। ভাইজান আমার, বন্ধুরা আমার, তাজা একটা হাত যখন তার হাতে উপহার দিল, রুমিন ফারহানা চোখের পানি ছেড়ে দিয়ে মুখটা হাঁ করে হাঁসটা নিল। ভাইজান আমার, বন্ধুগণ আমার, ইলেকশনের নামে বাংলাদেশে আলহামদুলিল্লাহ বলি, বিএনপি হোক আর জামাত হোক আর খেলাফত হোক আর চরমোনাই হোক আর যেই দলে হোক, এবার বাংলাদেশের মধ্যে কোন নারী প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে না, এটাই আমরা আনন্দ পাচ্ছি। জোরে বলুন ঠিক কিনা? বিএনপি ক্ষমতায় গেলে তারেক যাবে, জামাত ক্ষমতায় গেলে ডক্টর শফিকুর রহমান যাবে। কথা বলেন ঠিক কিনা? খালেদা জিয়াকে আমরা পাই নাই, হাসিনাও চলে গেছে বাহিরে।
আরো জোরে বলুন ঠিক কেনা? আমরা বাংলাদেশের মধ্যে প্রধানমন্ত্রী পাবো একজন পুরুষ মানুষ, কোনো মাইয়া মানুষ না। মাইয়া মানুষ থাকবে আমাদের সম্মানের, তারা থাকবে ঘরের সম্মানের জায়গা। একটু চিৎকার দিয়ে হাত তুলে জোরে বলুন ঠিক কিনা? রুমিন ফারহানা, তোমাকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আর তোমার মতো নারীদের চেহারা আমাদের বাংলার জনগণ দেখতে চায় না। কথা বলেন ঠিক কেনা? আমি বলি নাই যে জুনাইদ আল হাবিবকে ভোট দেন তা না, জুনাইদ হাবিব তো বিএনপির প্রতীক নিয়ে দাঁড়াইছেন, ওখানে তো জামাতের প্রতীক নিয়ে দাঁড়াইছেন, আর অন্য অন্য প্রতীক নিয়ে দাঁড়াইছেন। পারলে যাকে পারেন তাকে দেন, কোন বেপর্দা নারীকে দেখে ভোট দিলে সমস্ত গুনার ভাগটা আপনাদের কাঁধেই নিতে হবে। জোরে বলুন ঠিক কেনা? হাত তুলে বলুন ঠিক কেনা? হাসার হোক আর বাস হোক, কথা কন ঠিক কেনা? আমরা আর এগুলো দেখতে চাই না, আমরা আর মমতাজকে দেখতে চাই না। ওই নাকি ছয়টা সিয়াসত্তা বলে মুখস্থ, বুখারী, আবু দাউদ, তিরমিজি। কথা কন ঠিক কেনা? একটা হাদিস তো দূরের কথা, যদি কন আল্লাহর কালামের একটা সূরা কও, কয় বিসমিল্লাহির রহমানুর রহিম, ওই বলে বুখারী মুখস্থ করছে। এগুলো আমার সংসদের মধ্যে যাইয়া, আমার এই আঠারো কোটি মুসলমানের রাষ্ট্র, এই এই সংসদে যাইয়া একটা বাংলা রিডিং পড়তে পারে না, তারা আবার সংসদের নেত্রী হয়। লজ্জায় মাথাটা হেট হয়ে গেছে। জোরে বলে ঠিক না? শিক্ষিতের অভাব আমাদের দেশে। হ্যাঁ, এখানে কত শিক্ষিত মানুষ আছে জানেন? এইখানে এইখানে এমন ছেলে শিক্ষিত আছে যারা মেম্বার চেয়ারম্যান কেন, যারা ধর্ম মন্ত্রণালয় চালানোর মতো যোগ্যতা আছে। কথা কন ঠিক কেন? মমতাজে যাই দুই টাকা পাই নাচে, দুই টাকার জন্য যে কাপড় খোলে, তাদেরকে আমরা কেন